যখন চারটা বস্তু তোমাদের চোখের সম্মুখে দেখে বেশি বেশি দেখা যাবে, তাহলে স্মরণ করে নাও কিয়ামত তোমাদের অতি নিকটে এসে গেছে। মুসলমান ভালো করে শুনে যাও, চারটা বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরবো, সমাজের যেগুলো প্রচলন বিষয়। এক নাম্বার হলো মদ পান করা, দুই নাম্বার জেনা ব্যভিচার, তিন নাম্বার হলো গান বাজনা, চার নাম্বার হলো আজকালের সবচেয়ে যেটা বড় ফিতনা সেটা হচ্ছে মোবাইলের ফিতনা। আমাদের সমাজে যে সমস্ত বস্তু চলাচল করে, যে সমস্ত বস্তু সমাজের ভিতরে বর্তমান গুনার দিকে আকর্ষণ বেশি হয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব বলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাআল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু ওয়া ইয়াশরাবুল খামরু ওয়া ইয়াজহারুজ জিনা। আল্লাহর হাবিব জানা দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা ভালো করে শুনে নাও, যখন তোমাদের চোখের সম্মুখে চারটা বিষয় আসবে তাহলে তোমরা মনে করো, তোমরা স্মরণ করে নাও তোমাদের কাছে কিয়ামত চলে এসে গেছে। তার মধ্যে থেকে সর্বপ্রথম যেটা হলো আল্লাহর হাবিব জানা দিলেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাআল ইলম। আল্লাহর হাবিব জানা দিলেন, যখন তোমরা মনে মনে ভাবতে থাকবা, যখন চারটা বস্তু তোমাদের চোখের সম্মুখে দেখে বেশি বেশি দেখা যাবে, তাহলে স্মরণ করে নাও কিয়ামত তোমাদের অতি নিকটে এসে গেছে। তার মধ্যে থেকে সর্বপ্রথম হলো আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে ইলমকে উঠাইয়া নেবে। সর্বপ্রথম কি? আল্লাহ তাআলা ইলমকে উঠাইয়া নেবেন। তারপরে বলা হয় ইসবাতাল জাহাল, দুই নম্বরে বলা হয়েছে মূর্খতা ছেয়ে যাবে, মানুষ মূর্খ বেশি হয়ে যাবে, বেশি বেশি করে কোরআন হাদিস শিখবে, বেশি বেশি করে কোরআন হাদিস শিখার পর ওই সমস্ত কোরআন হাদিস শরীফের প্রতি আমল করার চেষ্টা করবে না, যেন ওয়াজানার বান করে থাকবে। আল্লাহ তাআলা এক নম্বরে যেটা আল্লাহর হাবিব বলে দিলেন, এক নম্বর যেটা এলেমকে উঠায় নেবেন, দুই নম্বর মূর্খতা ছেয়ে যাবে, তিন নম্বর বলা হয় আশরামাল খামরু, মানুষ বেশি বেশি করে মদ পান করবে। তাহলে তোমরা মেনে নাও, জেনে নাও কিয়ামত তোমাদের অতি নিকটে। ও বন্ধুরা, চার নাম্বার যেটা আল্লাহর হাবিব জানিয়ে দিলেন সেটা হলো আল্লাহর হাবিব জানা দিলেন ওয়ায়াজহারুজ খুল্লাম খুল্লা ভাবে মানুষের চোখের সামনে জেনা হতে থাকবে, তাহলে মনে করো কিয়ামত নিকটে এসে গেছে। আজকাল কোনটা দূরে আছে, সব দেখা যাচ্ছে। আজ মানুষের ইলমকে আল্লাহ তাআলা উঠাইয়া নিচ্ছেন, জেহালত বেশি বেশি ছেয়ে যাচ্ছে। মানুষ খুললাম খুললা মদ পার করে, খুললাম খুললা জেনা করে, কোনটা বাকি আছে? তারপরে আল্লাহর হাবিব জানায় দিলেন, একজন মদকারী ব্যক্তি, একজন মদকারী ব্যক্তি সে ব্যক্তি আর মানুষ থাকে না। একজন মদকারী ব্যক্তি সে ব্যক্তি মানুষ থাকে না। একজন মদকারী ব্যক্তি তার মাথার মস্তিষ্ক ঠিক থাকে না। মদ্যপান করার পর হাঁটে ঘাটে চলবে, তার মস্তিষ্ক কাজ করে না, মানুষকে গালিগুলাজ করে, তার স্ত্রীদেরকে অপবাদ দেয়, তার ছেলে সন্তানকে মারধর করে, তার ছেলে সন্তান দেখতে চায় না, ফ্যামিলি ভালো করে সুখের সংসার হয় না। মদ পান করার পর তার মস্তিষ্ক ঠিক না থাকার কারণে মানুষ খুন করতেও সে দ্বিধা করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব জানাই দিলেন, ও পৃথিবীর জমিনের মানুষ, তোমরা ভালো করে শুনে যাও। আল্লাহর হাবিব জানাই দিলেন, আল খামরু উম্মুল খাবাইস, মদ হলো যাবতীয় পাপের জনক। একজন মদ পানকারী ব্যক্তি কখনো তার মাথার হুঁশ হুঁশে থাকে, কখনো বেহুশ হয়ে যায়, কখনো পড়ে যায়, কখনো তার মাথায় কাজ করে না। অতএব সে ব্যক্তি আর মানুষ থাকে না, একজন মানুষ রূপে হিংস্র পশু জানোয়ার হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে মদ পান করা থেকে হেফাজত করুন, সকলেই বলেন আমিন। নারে তাকবীর। ভাই দয়া করে যে যে সমস্ত জায়গা ফাঁকা আছে ওই সমস্ত জায়গাগুলো পুরা করে নাই। দুই নম্বর আল্লাহর হাবিব জানা দিলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব জানা দিলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তানা গুফতা জিবরিল, জিবরিল হারগিজ না গুফতা তানা গুফতা রব্বে জলিল। আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর উম্মত, মুহাম্মদ ওই সমস্ত কথা বলে না, মুহাম্মদ তার বাপ দাদা দেওয়া কথা বলে না, মুহাম্মদ কারো দেওয়া কথা বলে না, মুহাম্মদ ওই সমস্ত কথা বলে যে সমস্ত কথা জিবরাইল আমিনের দ্বারা, হযরত জিবরাইল আমিনের দ্বারা ওহীর জরিয়া করে আমার কাছে আসে, ওই সমস্ত কথা আমার উম্মতের মাঝে প্রচার করে দেয়। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর হাবিব জানা দিলেন, আল্লাহর হাবিবকে বললেন, আল্লাহ তাআলা বলেন দুই নম্বর যেটা বলা হয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ওয়া সাআ সাবিলা। আল্লাহর হাবিব জানা দিলেন, আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা জেনার ধারে কাছে যাও না, কারণ ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় জিনা হলো খারাপ কাজ। তারপরে বলা হলো এটা অশ্লীল রাস্তা, খারাপ রাস্তা, ভালো রাস্তা নয়, এই রাস্তার দিকে যাও না, তাহলে তোমরা কিয়ামতের দিবসে আল্লাহর দরবারে ধরা পড়ে যাবে। ও মুসলমান, ভালো করে শুনে যাও, শুধুমাত্র জেনা করলে জেনা হয় না, চোখের জেনা আছে, হাতের জেনা আছে, পায়ের জেনা আছে, ওই সমস্ত জেনা থেকে তোমাকে বাঁচতে হবে। তুমি ভিন্ন নারীর দিকে তাকাও, তুমি অন্ধকার কবরের কথা টেনশন করলা না, তোমাকে মরার পরে এই সমস্ত জেনার যদি অপবাদ দেওয়া হয়, জেনার যদি গুনাহ লেগে যায়, কিয়ামতের দিবসে তোমাকে আল্লাহ ছাড় দেবেন না। রাস্তা দিয়ে নারী চলছে, তুমি পুরুষ তাকাইতেছ, তোমার স্মরণ হয় না, তোমার গুনাহ হচ্ছে, তুমি বান্দা একবার স্মরণ করলা না। এবং এরকম ভাবে তাকাও, এরকম ভাবে তাকাও যে তাকার কারণে তোমার চোখের জেনা হয়ে যায়। তারপর বলা হয়েছে মেয়েদের সাথে অশ্লীল ভাবে কথা বলা, মোবাইলের মাধ্যমে কথা বলা, এটাও এক প্রকার জেনা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, বান্দারে জেনার ধারে কাছে যায় না, এটা খারাপ রাস্তা, খারাপ পথ, এটা খারাপ কাজ, এই সমস্ত কাজের থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা আমাদের সকলকে জেনা থেকে হেফাজত করুন, বলুন আমিন। তিন নাম্বার যেটা বলা হলো, আল্লাহর হাবিব জানা দিলেন, তিন নাম্বার হলো গান ও বাজনা। পৃথিবীর জমিন সব জায়গায় গান ও বাজনা, হাটে বাজে গান, মাঠে বাজে গান, যেখানে সেখানে গান ও বাজনা ভরে আছে। কিন্তু আমাদের আফসোস, আমরা মুসলমান হয়ে কোনটা করলাম? এবার আল্লাহর হাবিব জানায় দিলেন, আল গিনাউ ইউনবিতুন নিফাকা ফিল কলব। গান হলো মানুষের রং তামাশায় মুগ্ধ করে রাখে। পৃথিবীর জমিনে তোমাকে রং তামাশায় মুগ্ধ করে রাখবে, তোমাকে সৌন্দর্য দেবে না। গান ও বাজনা তোমাকে পৃথিবীর জমিনে মন খুঁটা খুশ করে দেবে। গান ও বাজনা শুনবে, তুমি নাচ ডান্স ডান্স করবে, তোমার মনটা ফুর্তি থাকবে। কিন্তু বান্দা, তুমি একবার স্মরণ করলা না, পৃথিবীর জমিন থেকে তোমাকে একদিন যেতে হবে।
আল্লাহর হাবিব বলেন, আল-গিনা ওয়ায়ুমবিতুন নিফাকা ফিল কলব। আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা ভালো করে শুনে যাও। আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, যে ব্যক্তি গান শুনবে, যে ব্যক্তির ভিতরে আল-গিনা ওয়ায়ুমবিতুন নিফাকা ফিল কলব, যে ব্যক্তির অন্তরে গান ও বাজনা ভরে থাকবে, আল্লাহ তাআলার হাবিব বলে দিলেন, সে ব্যক্তির অন্তরে আল্লাহ তাআলার জিকির থাকতে পারে না। যে ব্যক্তির দিলের ভিতরে গান ও বাজনা ভরে থাকবে, আল্লাহ তাআলার কোরআন তার ভিতরে থাকতে পারে না। যে ব্যক্তির অন্তরে গান ও বাজনা ভরে থাকবে, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার কোরআন তার ভিতরে মাহফুজ থাকতে পারে না। সেই জন্য আল্লাহর হাবিব বলেন, শুধুমাত্র এটাই বলে নাই, আল্লাহর হাবিব আরো জানা দিলেন, সর্বশেষ এরকম আমার উম্মত আসবে, সর্বশেষ এরকম উম্মত আসবে, তারা নাকি গান ও বাজনা শুনবে, মদের বোতল নেবে, চতুর্পাশে তাদের আশেপাশে নারী হবে, তারা ডান্স করবে, তারা ধামাকা করবে, গান ও বাজনা বলতে থাকবে। তারা যখন চতুর্পাশ দিয়ে নাচানাচি করবে, মাঝখান থেকে যখন তারা মদ্যপান করতে থাকবে, আল্লাহর হাবিব জানা দিলেন, ওই সমস্ত উম্মতের কি ভয় করে না, তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিন থেকে মাটির নিচে দাবাইয়া দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব জানায় দিলেন, তাদের কি ভয় করে না, এরকম উম্মত আসবে, তারা নাকি চতুর্দিকে নারীরা হবে, মাঝখানে পুরুষরা বসবে, মদের বোতল হাতে নেবে, নেওয়ার পর তারা মদ পান করতে থাকবে, চতুর্দিকে নারীরা নাচতে থাকবে, ডান্স করবে, আবার গান ও বাজনা ভরবে, বাজবে, সব কিছুই বাজবে। আল্লাহর হাবিব বলছেন, তাদের কি ভয় করে না? আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীর জমিনে মাটির নিচে দাবিয়ে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। শুধুমাত্র এটাই বলে নাই, তারপরে আল্লাহর হাবিব জানায় দিলেন, ও পৃথিবীর মানুষ, ও মুসলমান বাবাজিরা, মুসলমান যুবক, তুমি ভালো করে শুনে যাও, ও পর্দানশীন মা বোনেরা, আল্লাহর হাবিব শুধুমাত্র এই কথাই বলেন নাই, আল্লাহর হাবিব তারপরেও জানায় দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, যারা নাকি দুনিয়ার ভিতরে পৃথিবীর জমিনে গান ও বাজনা শুনল, গান ও বাজনা শ্রবণ করলো, চতুর্দিকে নারী নিয়ে নিল, মদ্যপান করলো, শুধুমাত্র তাদেরকে আল্লাহ ধ্বংসই করবেন না, তাদের চেহারাটাকে আল্লাহ তাআলা শুয়োরের চেহারার মতো করে দেবেন। নাউজুবিল্লাহ।
শুধু এটাই বলে নাই যে তাকে দুনিয়া থেকে তাকে দাবাই দিবে তা নয়, তোমার চেহারাটাকে খিনজির যেটাকে বলা হয়, শুয়োর বলা হয়, এর থেকে খারাপ মুখ আর কোনো কিছুই হতে পারে না, তার চেহারার মতো করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে গান ও বাজনা থেকে হেফাজত করুন, বলুন আমিন। চার নাম্বার যেটা হলো সবচেয়ে আজকালের জামানার বড় ফিতনা, সেটা হচ্ছে মোবাইলের ফিতনা। বলবেন ভাইজান কিরকম ভাবে মোবাইলের ফিতনা হতে পারে? মোবাইলের দ্বারা সব রকমের গুনার কাজ চলে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা শয়তানের অনুসরণ করিও না, কেননা শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা শয়তানের অনুসরণ করিও না রে বান্দা, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কিরকম ভাবে তোমাকে জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও বান্দা, স্মরণ করিয়া দেখো, তুমি যদি শয়তানের কথা অনুযায়ী চলো, শয়তানের পথ যদি তুমি অনুসরণ করে চলো, তাহলে তোমার ঠিকানা জান্নাত হবে না, তোমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আল্লাহ জানিয়ে দিলেন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। মোবাইলের মাধ্যমে সব রকমের খারাপ কাজ চলে, মোবাইলের মাধ্যমে অশ্লীল ভিডিও দেখা চলে, মোবাইলের মাধ্যমে জেনার কথা চলে, মোবাইলের মাধ্যমে জেনা বস্তু হয়, মোবাইলের মাধ্যমে এক প্রকার জেনা হয়ে যায়। কিরকম ভাবে আপনারা হয়তো প্রশ্ন করবেন, হুজুর আপনারা কি মোবাইল চালান না? হ্যাঁ, আমরাও মোবাইল চালাই, কিন্তু মোবাইলের দিকে দুইটাই রাস্তা আছে। তুমি যদি ওখানে ভালো বস্তু দেখো তোমার জন্য সওয়াব হয়ে যাবে, খারাপ বস্তু দেখলে তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। কিরকম ভাবে মোবাইলে আজকাল তোমাদেরকে খারাপ দিশায় নিয়ে যাচ্ছে। আজকালে মোবাইল হওয়াতে মানুষ মিথ্যা কথাটা বেশি বেশি বলে, কথা বলেন ঠিক কিনা?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.